এই হরিণ দাঁড়া, দাঁড়া বলছি, এই হরিণ দাঁড়া, দাঁড়া, না তো এক্ষুনি ধরে ফেলবো। এই এটা কি হলো আমার সাথে? এই হরিণটা কোথায় গেল? আচ্ছা, আমি কি ভূত দেখলাম নাকি? না না না, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। এটা যেটা হলো, এই হরিণটাকেই বা কত খুঁজবো কে জানে। কিরে হরিণ, তুই এখানে? আর তোকে আমি সারা জঙ্গল খুঁজছি। এই হরিণ, তুই অদৃশ্য হলি কিভাবে?
আমি ম্যাজিক জানি বাঘ ভাই, চাইলে তোমাকেও শেখাতে পারি। তবে আগে একটা ছোট কাজ করতে হবে।
কাজ? কি কাজ?
তোমাকে নদীতে এক বুক জলে নেমে চোখ বন্ধ করে তিনবার বলতে হবে, আমি হরিণ হতে চাই।
তাহলে খুব মজা হবে। এই গোপন টেকনিক শিখে তোকেই খেয়ে ফেলবো একদিন।
চলো তবে বাঘ মামা, কাজে লেগে পড়ি। চলো। আও বাঘ মামা, এবার লাফ দাও আর সেই কথাটা বলো।
আমি হরিণ হতে চাই, আমি হরিণ হতে চাই, আমি হরিণ হতে চাই। আরে আরে আরে, আমি সত্যি হরিণ হয়ে গেলাম নাকি? আমার মাথায় যেভাবে জাদুগুলো ঝরে ঝরে পড়ছে, এই তোরা দেখ দেখ, আমি মনে হয় সত্যি সত্যি হরিণ হয়ে গেছি।
এই তো জঙ্গলের হরিণ সিনেমা।
জঙ্গলের নয় বন্ধু, বল বোকা বাঘের। তোরা আমাকে মিথ্যা কথা বলে এরকম বোকা বানালি, তোদেরকে আমি ছাড়বো না, প্রতিশোধ নেব আমি। সব কটাকে জ্যান্ত ধরবো আর খাবো। আর তার জন্য এই আঙুলটা যদি একটু বাঁকা করতে হয় তাও করব, তবুও হরিণকে খাবই। আরে বাহ বাহ, এই তো একটা মাদুর পেয়েছি। এই মাদুর দিয়েই এমন একটা ফাঁদ বানাবো না, সেই ফাঁদেই হরিণ পড়বে আর আমি মজা করে খাবো। হা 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 হা।
এইখানে হরিণ প্রতিদিন সকালে ঘাস খেতে আসে, কালও ঘাস খেতে আসবে, কিন্তু আর ফিরবে না। ঠিক আছে, এখান থেকে এখন পালাই আর দূর থেকে দেখি।
দূরে কি যেন একটা দেখা যাচ্ছে, কাছে গিয়ে দেখি তো। আরে এটা তো একটা মাদুর, কিন্তু এমন ভাবে মাদুরটা পাতলো কে? নিশ্চয় এটা বোকা বাঘের কাজ। এইবার আমিও বাঘকে তার নিজের ফাঁদে ফেলবো। বোকা বাঘ মামা, আমি এখন পালাই।
অনেকক্ষণ তো হয়ে গেল, এতক্ষণে বোকা হরিণ নিশ্চয় ফাঁদে পড়ে গেছে। যাই দেখি তো। <laughs> হরিণের পায়ে ছাপগুলোই বলে দিচ্ছে যে হরিণ ফাঁদে পড়েছে। এখন আমিও নিচে যাই আর হরিণের মাংস জমিয়ে খেয়ে আসি। আহ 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 আহ! হায় হায় হায়, মরার আগে হরিণকে খাওয়ার ইচ্ছেটা আর পূরণ হলো না, দুঃখে পরাণটা ফেটে যাচ্ছে।